দুইটি আসনে জেতার কারণে বগুড়া ৬ সদর আসন ছেড়ে দিয়েছেন তারেক রহমান। ফলে এখন থেকে তারেক রহমান আর বগুড়ার এমপি নন, শূন্য হয়ে গেছে এই আসন। তারেক রহমানের এ সিদ্ধান্তে আশাহত হয়েছে বগুড়ার মানুষ। দীর্ঘদিন যখন আওয়ামী লীগের বৈরিতার কারণে উন্নয়নের দিক থেকে পিছিয়ে পড়ে বগুড়া, তারেক রহমান বগুড়া ৬ আসন থেকে নির্বাচিত হওয়ায় স্বপ্ন দেখতে শুরু করে বগুড়াবাসী। এরপর তারেক রহমানের বগুড়া ৬ আসন ছেড়ে দেওয়ায় জেলাটির উন্নয়নমূলক কর্মকাণ্ড নিয়ে আশাহত হয়েছে এলাকাবাসী। তবে বগুড়াবাসীকে খুশি করতে যুগান্তকারী এক সিদ্ধান্ত নিতে যাচ্ছেন তিনি। বগুড়ার উপনির্বাচনে তিনি স্ত্রী জোবাইদা অথবা মেয়ে জাইমা রহমানকে দাঁড় করাতে পারেন। তবে আলোচনায় আছে আরও দুজনের নাম। আসলেই কি জোবাইদা অথবা জাইমা নির্বাচন করবেন? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান ত্রয়োদশ সংসদ নির্বাচনে দুই আসনে বিজয়ী হলেও বগুড়া ৬ আসন ছেড়ে দিয়েছেন। তিনি ঢাকা ১৭ আসনের সংসদ সদস্য হিসেবে শপথ নিয়েছেন। শপথের আগের দিন গতকাল তিনি চিঠি দিয়ে প্রধান নির্বাচন কমিশনারকে বিষয়টি জানিয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ বলেন, বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বগুড়া ৬ আসন ছেড়ে দিয়েছেন। এ সংক্রান্ত চিঠি আমরা পেয়েছি। এখন আসনটি শূন্য ঘোষণা করে গেজেট জারি করবে নির্বাচন কমিশন। পরে এ আসনে উপনির্বাচনের তফসিল ঘোষণা হবে। গত শুক্রবার ২৯৭ আসনে নির্বাচিতদের গেজেট হয়েছে। আজ সকাল ১০টায় জাতীয় সংসদ ভবনে নবনির্বাচিতদের শপথের আয়োজন করা হয়। এবারের নির্বাচনে ২০৯টি আসন জিতে সরকার গঠন করেছে বিএনপি। বিএনপি চেয়ারম্যান দুই আসনেই জয়ী হয়েছেন। গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী এক ব্যক্তি সর্বোচ্চ ৩টি আসনে নির্বাচন করতে পারেন, আর সংবিধান অনুযায়ী একজন সংসদ সদস্য একটি আসনের প্রতিনিধিত্ব করবেন। যার কারণে বিএনপি চেয়ারম্যান দুটি আসনে নির্বাচিত হলেও তাকে একটি ছেড়ে দেওয়ার তথ্য শপথের আগেই নির্বাচন কমিশনকে জানাতে হল। নির্বাচনের ৩০ দিনের মধ্যে তা না জানালে জয় পাওয়া সবগুলো আসন শূন্য ঘোষণার বিধান রয়েছে। ১৯৭২ সালের গণপ্রতিনিধিত্ব আদেশে একজন কয়টি আসনে ভোট করবেন তার উল্লেখ ছিল না। পরে নতুন দফা যুক্ত করে সর্বোচ্চ আসনের সীমা বেঁধে দেওয়া হয়। ১৯৮৬ সালে প্রথমবারের মতো একজনকে সর্বোচ্চ ৫টি আসনে প্রার্থী হওয়ার সুযোগ দেওয়া হয়। ২০০৮-৯ সালে আরপিও সংশোধন করে তা ৩টি আসনে নামিয়ে আনা হয়। এদিকে বগুড়া ৬ আসনের উপনির্বাচনে কে প্রার্থিতা করবেন তা নিয়ে নানা জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। দলের একটি সমর্থিত সূত্র বলছে, এই আসনটিতে জিয়া পরিবারের কেউ একজন নির্বাচন করতে পারেন। এতে প্রথমেই প্রধানমন্ত্রী কন্যা জাইমা রহমানের নাম চলে আসছে। বগুড়াবাসীর অনেকেই তাকে চাইছেন, তবে তার বিষয়ে বিএনপি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি।
উল্লেখ্য, নেতৃত্বে চমক, মাঠের রাজনীতিতে বহুমুখী দৃশ্যমানতা প্রদর্শন ও তরুণ ভোটারদের সঙ্গে সংযোগ বাড়াতে বিএনপির নতুন পরিকল্পনা এরই মধ্যে দৃশ্যমান হয়েছে। দলটি রাজনীতির ভাষা, মুখ ও ইমেজ নিয়ে ব্যাপকভাবে ভাবছে, আর সে ভাবনার বাস্তবায়নের অংশ হিসেবেই সামনে আসেন দলের চেয়ারম্যান তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। তিনি নির্বাচনী প্রচারণা সহ বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হয়েছিলেন বলেই এখন জাইমার নাম সামনে আসছে। এখন বিভিন্ন মহলে আলোচনা চলছে ব্যারিস্টার জাইমা রহমানকে সামনে আনার যে উদ্দেশ্য, তাতে কতটা সফল হল বিএনপি। বিশ্লেষকদের সঙ্গে কথা বলে জানা গেছে, এই উদ্যোগ বা পরিকল্পনার ফল হাতে নাতে পাওয়া যাবে বিষয়টি এমন না, এটা দীর্ঘমেয়াদী একটা ব্যাপার। দেশের মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম তাকে গ্রহণ করছে কিনা, করলে কিভাবে গ্রহণ করছে, তার উপরই এর সফলতা নির্ভর করবে। তবে বিষয়টি ইতিবাচক হিসেবেই দেখছেন তারা। তবে কিছু সমালোচনাও আছে, আর এজন্য দায়ী বাংলাদেশ তেলবাজ মিডিয়া। একটি অনুষ্ঠানে জাইমা রহমান তার বাবাকে পানির গ্লাস এগিয়ে দিয়েছিল। বিষয়টি নিয়ে বিএনপির কিছু মিডিয়ায় অতিরিক্ত চাটাচাটির কারণে বেশ সমালোচিত হতে হয়েছিল জাইমাকে। এদিকে বিএনপির নীতি নির্ধারকদের মতে, জাইমা রহমানকে সামনে আনার সিদ্ধান্ত কোনো আকস্মিক আবেগের ফল নয়, বরং এটি একটি সুপরিকল্পিত রাজনৈতিক কৌশল, যেখানে উত্তরাধিকার রাজনীতি, তরুণ ভোটারদের মনস্তত্ত্ব এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে দলের ইমেজ সবকিছু একসঙ্গে বিবেচনায় রাখা হয়েছে। দলের ভেতরের একাধিক সূত্র বলছে, বিএনপি বুঝতে পারছে যে শুধু অতীতের আন্দোলনের স্মৃতি, সরকার বিরোধী স্লোগান কিংবা রাজনৈতিক নিপীড়নের বয়ান দিয়ে নতুন প্রজন্মকে ধরে রাখা কঠিন। সে কারণে দলে এমন একটি মুখ প্রয়োজন যিনি অতীতের তিক্ততা বহন করেন না, আবার ভবিষ্যতের সম্ভাবনার প্রতীক হয়ে উঠতে পারেন। এই জায়গাটিতেই জাইমা রহমানকে ফ্রেশ ফেস হিসেবে দেখা হচ্ছে। বিএনপি নেতৃত্বের বিশ্লেষণে জাইমা রহমানের সবচেয়ে বড় শক্তি হল তিনি কনফ্রন্টেশনাল, অর্থাৎ আক্রমণাত্মক বা সংঘাতমূলক কেউ নন। সরাসরি রাজপথের সংঘাত বা আগ্রাসী রাজনৈতিক বক্তব্যের সঙ্গেও তিনি যুক্ত নন, বরং তিনি বহন করছেন একটি ভদ্র, শিক্ষিত ও আধুনিক রাজনৈতিক ইমেজ। বিদেশে পড়াশোনা, আন্তর্জাতিক পরিবেশে বেড়ে ওঠা এবং প্রকাশ্য বক্তব্যে সংযত ভাষা, এই বৈশিষ্ট্যগুলোর কারণে তিনি প্রচলিত ধারার রাজনীতিকদের চেয়ে অনেকটাই আলাদা। বিএনপির এক জ্যেষ্ঠ নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা এমন একজন মুখ চাচ্ছিলাম যাকে নিয়ে তরুণরা বিরূপ ধারণা পোষণ করবে না। জাইমার ক্ষেত্রে সেই সুযোগটা আছে। দলটির ভেতরে এখন একটি উপলব্ধি কাজ করছে, বর্তমান প্রজন্মের ভোটাররা রাজনীতিতে চেঁচামেচি বা সংঘাত নয়, বরং সমস্যা সমাধান, দক্ষতা ও ভবিষ্যৎ পরিকল্পনার কথা শুনতে চায়। জাইমা রহমান সেই সফট পলিটিক্সের প্রতীক হয়ে উঠতে পারেন, এমন প্রত্যাশাই তৈরি হয়েছে বিএনপির ভেতরে। ঢাকা ও আশপাশের কয়েকটি সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় এলাকায় করা অনানুষ্ঠানিক আলোচনা এবং তরুণদের সঙ্গে কথোপকথনে একটি বিষয় স্পষ্ট, জাইমা রহমানকে এখনও তারা পূর্ণ রাজনীতিক হিসেবে দেখেন না, তবে এটিই তার জন্য ইতিবাচক হয়ে উঠছে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পিয়াল বলেন, উনি এখনও ক্ষমতার রাজনীতিতে জড়াননি, তাই আগের নেতাদের মতো করে নেতিবাচক কিছু ভাবার সুযোগ হয়নি। তবে এই কৌশলের ঝুঁকিও কম নয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, উত্তরাধিকার রাজনীতি নিয়ে অভিযোগ বিএনপির জন্য নতুন কিছু নয়। জাইমা রহমানকে সামনে আনার ফলে পরিবারতন্ত্র ইস্যু আবারও জোরালোভাবে সামনে চলে আসতে পারে। এছাড়া মাঠের রাজনীতিতে সরাসরি সম্পৃক্ততা না থাকলে দীর্ঘমেয়াদে তার রাজনৈতিক গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে পড়তে পারে। বিশ্লেষকদের মতে, শুধু ইমেজ বা সফট উপস্থিতি দিয়ে রাজনীতিতে টিকে থাকা কঠিন, বিশেষ করে বাংলাদেশে। সবকিছু বিবেচনায় নিলে হয়তো এখনই সরাসরি নির্বাচনের মাঠে নামবেন না জাইমা রহমান। জাইমা রহমানকে মাইনাস করলে চলে আসে তারেক রহমানের স্ত্রী জোবাইদার নাম। তবে তিনি এই মুহূর্তে রাজনীতির জন্য কতটা প্রস্তুত তা নিয়েও প্রশ্ন থেকে যায়। এই দুজনকে বাদ দিলে রেজাউল করিম বাদশা, যিনি বগুড়া জেলা বিএনপির সভাপতি ও সাবেক সফল মেয়র, যিনি দীর্ঘ বছর ধরে দলের জন্য অনেক ত্যাগ করেছেন, ধসে যাওয়া বগুড়া জেলা বিএনপিকে যিনি পুনরায় সংগঠিত করেছেন, তিনি বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানকে কথা দিয়েছিলেন বগুড়ার ৭টি আসন উপহার দিবেন এবং তা দিয়েছেন। এখন দেখার বিষয়, বগুড়া ৬ আসনে তারেক রহমান পরিবারের বাইরে রেজাউল করিম বাদশাকে ধানের শীষের কাণ্ডারি করেন কিনা। এর বাইরে জনাব হেলালুজ্জামান তালুকদার লালু এগিয়ে থাকবেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন উপদেষ্টা পরিষদের সদস্য। এর আগেও তিনি কয়েকবার এমপি হয়েছেন। সুপ্রিয় দর্শক, বগুড়া ৬ আসনে আপনি তারেক রহমানের পরিবর্তে কাকে দেখতে চান? কমেন্ট বক্সে জানিয়ে দিন যে কোনো একজনের নাম। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।